ইতিহাসের ভিড় ঠেলে আজ আমি এসেছি আপনাদের কাছে মহাভারতের পাতায় শায়িত আমার অনালোকিত মুহূর্তকে তুলে ধরতে। আমি নাগরাজকন্যা উলুপি। শুধু তোমার জন্যই পৃথানন্দন অর্জুন ব্যাকুল হয়েছিল আমার অবুঝ হৃদয় বারবার। স্পষ্ট ভাষায় নিজেকে নিবেদন করেছিলাম তোমার সম্মুখে। বৈধব্য দশাকে দূরে সরিয়ে পেতে চেয়েছিলাম তোমাকে। অনার্য দুহিতার বাসনা প্রকট হয়েছিল আর্যোচিত চেতনে। বড় জানতে ইচ্ছে করে ফাল্গুনী, আমার প্রতি তোমার প্রেম কি নিছক আসক্তির ফল, নাকি করুণা দয়ার বিমিশ্র ভাব? এক রাতের অতিথি হয়ে প্রণয় আলিঙ্গনে মিলনধ্বনি রচেছিলে রতিলিপ্সার আসঙ্গতা পেরিয়ে। তোমার দৃষ্টিতে ছিল উদারতা, আধুনিকতা, আত্মপ্রত্যয়ী ভাবনা। ক্ষাত্রধর্ম পালন করেছিলে তোমার বিশালতার প্রাবল্যতা দিয়ে। তারপর তারপর ঠেলে দিয়েছিলে একাকিত্বের আঁধারে। সেই থেকে একাকিত্বকে সঙ্গী করে আমার পথ চলা নীরবে। উপেক্ষিত আমি থেমে থাকিনি জীবন সংগ্রাম তটে। লড়াই চালিয়েছি ভালোবাসাকে মনে গেঁথে সমাজের বুকে। পেয়েছি নারীত্বের পূর্ণ বিকাশ, মাতৃত্বের অধিকার। স্বীয় সন্তান ইরাবানকে কুরুক্ষেত্রে পাঠিয়েছিলাম তোমার পাশে থেকে বীরধর্ম পালন করার জন্য। স্নেহের ঊর্ধ্বে উঠে আত্মজকে বলি দিয়েছিলাম ফাল্গুনী, একমাত্র তোমার জন্য, শুধু তোমাকে ভালোবেসে। তোমার নিহত শরীরে প্রাণ ফিরে পেয়েছিলে শুধু আমার জন্য, সঞ্জীবনী নাগমণি স্পর্শে। ইতিহাস তা জানে সুনিশ্চিত। হে অর্জুন, যখন তুমি মহাপ্রস্থানের পথে, তখন আমার বেঁচে থাকাটা মূল্যহীন মনে হয়েছিল তোমাকে ছেড়ে। তাই গঙ্গাবক্ষে নিজেকে বিসর্জন দিয়েছিলাম নির্দ্বিধায়। তাই আমি পতিব্রতা রমণী থেকে নিরঞ্জনা। আমার পতিকেন্দ্রিক প্রেম শাশ্বত ও দীপ্তমান।
ইতিহাসের পাতায় জন্ম জন্মান্তরের প্রেম গাথা।